চাঁদপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান পদপ্রার্থী আইয়ুব আলী বেপারী ব্যাপক নির্বাচনী গণসংযোগ অব্যাহত রেখেছেন। তিনি প্রতিদিন চাঁদপুর সদর উপজেলার প্রতিটি ইউনিয়ন এবং পৌরসভার প্রতিটি ওয়ার্ডে ভোটারদের কাছে গিয়ে দোয়া সমর্থন এবং ভোট কামনা করছেন। আইয়ুব আলী ব্যাপারীর এই নির্বাচনী গণসংযোগে তার দলীয় নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার শত শত সমর্থক অংশগ্রহণ করেন। তারা আইয়ুব আলী ব্যাপারীর দোয়াত কলম প্রতীকে ভোট চাওয়ার পাশাপাশি স্লোগানে স্লোগানে এই নির্বাচনী গণসংযোগকে মুখরিত করে রাখেন।
মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন, সেই ভিশনের কারণে চাঁদপুর উপজেলার চেয়ারম্যান হিসাবে গ্রাম হবে শহর। আমি উপজেলা ভাইস চেয়ারম্যান আছি এবং বর্তমানে উপজেলা চেয়ারম্যান প্রার্থী। আমি দীর্ঘ পাঁচ বছর যে কাজ করেছি, সেই কারণে আমি মনে করি আমার চাঁদপুর সদর উপজেলার সকল জনগণ আমাকে ভোট দেবে। আমি চাঁদপুর প্রতিটি ইউনিয়নকে জননেত্রী শেখ হাসিনা গ্রাম হবে শহর, সেই উন্নয়নের লক্ষ্যে আমি কাজ করে যাব। এই জন্য জনগণ আমাকে ভোট দেব।